মানুষকে আল্লাহ তাআলা নেক আমলের অনেক কাজ দিয়েছেন, শারীরিক, মানসিক, আর্থিক বহু রকম তরিকায় নেক কাজ করা যায়, আমাদের আমলগুলোকে বাড়ানো যায়। আর আমলের মধ্যে একটা সেরা আমল হচ্ছে মানুষের মনের ভিতরে নেক কাজের তামান্না থাকা, ভালো কাজের একটা সুদৃঢ় ইচ্ছা থাকা। এমনকি একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি সুন্দর ভালো কাজের, দ্বীনি ইবাদতের কাজে হোক, কারো উপকারের কাজে হোক, কোনো ভালো কাজের একটা সিদ্ধান্ত গ্রহণ করে, মনে মনে ইচ্ছা পোষণ করে, করতে চায়, করার প্ল্যান করেছে, পরিকল্পনাও করেছে, কিন্তু কাজটা করা হয়নি, করতে পারেনি, বাধা এসে গেছে, তাহলে সুন্দর নিয়তের কারণে আল্লাহ তাআলা তার কাছে এই কাজ করলে যে পরিমাণ সওয়াব পাওয়া যাবে সেই সওয়াব বরাদ্দ করে দিবেন। তাহলে সুন্দর নিয়ত, ভালো নিয়ত, ভালো কাজের তামান্না, বাসনা, কামনা করা, এটি একটি বড় ইবাদত। আর এই ইবাদতটা মানুষের মনের মধ্যে প্রথম আসে। যে কোনো কাজের ইচ্ছাটা তো আগে দিলের ভিতরে আসে, পরে বাস্তবে আমরা সেই কাজটা করি। তাহলে বাস্তবে কাজ করার আগে দিলের ভিতরে, অন্তরের ভিতরে ভালো ইচ্ছা, ভালো তামান্না, এইটা আল্লাহর কাছে অনেক পছন্দনীয় জিনিস। এবং অন্তর হচ্ছে আসলে অনেক বড় আমলের জায়গা। সেই হাদিসে যাওয়ার আগে একটি হাদিস আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখি। তিনি সেখানে চারজন লোকের এক্সাম্পল দিয়েছেন, উদাহরণ দিয়েছেন। এক নম্বর বলেছেন, একজন লোককে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো জ্ঞান দান করেছে এবং তাকে যথেষ্ট ভালো টাকা পয়সাও দান করেছে। ধনী এবং জ্ঞানী দুটো আছে তার, এবং সে এই ধনকে, সম্পদকে জ্ঞানের ভিত্তিতে অত্যন্ত ভালো কাজে লাগায়। তার দুনিয়ার ভালো, আখেরাতের ভালো কিভাবে নিশ্চিত হবে সেই তরিকায় সুন্দরভাবে টাকা পয়সাগুলোকে খরচ করে, এবং যার ফলে তার আল্লাহর কাছে অনেক আমল যোগ হয়ে যাচ্ছে। আর আরেকজন লোক, তাকে আল্লাহ তাআলা সুন্দর জ্ঞান দান করেছেন, কিন্তু এরকম ধন দেননি। তখন সে জ্ঞানী লোকটা বলে, আমাকে আল্লাহ তাআলা তার মতো ধনী করলে আমি আসলেই তার মতো এরকম করে সুন্দর তরিকায় এই দান খয়রাত করে এবং ভালো কাজে এই সম্পদকে খুব সুন্দর করে ব্যবহার করতাম, আল্লাহর কাছে আমি তাহলে অনেক কিছুর মালিক হয়ে যেতাম আখেরাতে, এই তামান্না করে। কিন্তু তার দেওয়ার মতো, ভালো কাজের জন্য খরচ করার মতো টাকা পয়সা নেই, কিন্তু তার একটা সুন্দর মন আছে।
তো হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ধনী লোকটা যে জ্ঞানী ধনী, যা করে এত ভালো নেকি অর্জন করছে, কিন্তু এই গরিব মানুষটি তার ভালো জ্ঞান আছে, ধন নেই, সেই নেক তামান্না করার কারণে আল্লাহ তার মতো আমাকে দিলে আমিও এরকম করতাম, এই তামান্নার কারণে আল্লাহ তাআলা তাকে সমপরিমাণ নেকি দান করবেন। তাদের দুইজনের নেকি সমান হয়ে গেল। কাজে যাদের ভালো দ্বীনি জ্ঞান আছে, তাদের যদি অর্থ সম্পদ এত না থাকে, তারা লস করছেন না। এই দুইজনের এক্সাম্পল উদাহরণ গেল। আর দুইজনের উদাহরণ তিনি একই হাদিসে দিয়েছেন যে একজন লোকের যথেষ্ট ধন আছে, কিন্তু তার সঠিক জ্ঞান নেই, ইসলামের জ্ঞান নেই, টাকা পয়সাকে হালাম হারামের কোনো বাদ বিচার নেই, যেমন আয় করে তেমন ব্যয় করে, উল্টাপাল্টা। টাকা পয়সা যদি বেশি থাকে, হারাম তরিকে আনন্দ ফুর্তি করতে গেলে কোনটার অভাব আছে, সব করতে পারে। তো এই লোকটা অনেক গুনাহ কামাই করছে, সম্পদ তার গুনাহ কামাইয়ের জাহান্নামে যাওয়ার জন্য তার সম্পদ জোগাড় হচ্ছে। তো আরেকটি লোক, সে গরিব, তার জ্ঞানও নাই ঠিক মতো, ধনও নেই। এখন সে দেখে যে ওই পাপিষ্ঠ লোকটা এত বড় ধনী, আর তার এত সম্পদ আছে, তার ফুর্তি করার আমোদ ফুর্তির জন্য যা দরকার, হারাম হালাল কোনো বাদ বিচার নাই, সব কিছু করে, লাইফকে খুব এনজয় করতেছে। তো ওই গরিব লোকটি বলে, আহারে কত টাকা তার আছে, কত সুখ শান্তি, মনে যা চায় তাই করতে পারে, আমার যদি টাকা থাকতো তার মতো ফুর্তি করে জীবনটারে খুব উপভোগ করতাম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই দুইজনে আল্লাহর কাছে একই রকম গুনাহ তৈরি করছে। তাহলে একজনের শারীরিকভাবে বাস্তবে করছে, আরেকজন মন থেকে তামান্না করার কারণে গুনার মধ্যে গুনার বোঝা নিয়ে আখেরাতে যাচ্ছে। এই চারজনের এক্সাম্পল আমরা মনে রাখি। তাহলে এখানে যেটা বুঝলাম আমরা, যে মানুষের নেক কাজ গুনার কাজ করার আগে সংকল্প কোথায় তৈরি হয়? দিলের মধ্যে, মনের মধ্যে। তাহলে মনটা আসলে দিলটা, এটা আমলের একটা বিশাল জায়গা। এখানে অনেক আমল আছে, অনেক কাজ আমরা ফিজিক্যালি করি, সেগুলোর মতোই দিলের ভিতরে এই ভালো কাজের মন্দ কাজের দুইটারই পরিকল্পনা, সিদ্ধান্ত, আগ্রহ, উদ্দীপনা, এটা একটা বিরাট আমল। তাহলে আমাদের জীবনে আমলের দুটো দিক, শারীরিক আমল আর অন্তরের মধ্যে যে মানসিক আমল, মনের দিক থেকে আমল, এটাও কিন্তু বড় আমল। বরঞ্চ এই মনের ভিতরে এবাদতটাকে, মনের ভিতরে আমলকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এই জন্য ইন্নামাল আমালু বিনিয়াত, অন্তরের মধ্যে কি নিয়ত আছে, ভালো নিয়ত আছে, সৎ নিয়ত আছে না কুনিয়ত আছে, তার উপরে আমাদের অনেক বাহ্যিক আমলগুলোও নির্ভর করে।
এই জন্য এই অন্তরটাকে ভালো কাজের তামান্না দিয়ে ভর্তি করে রাখা অনেক ভালো। মন্দ কাজের যে সমস্ত জিনিস আছে ওগুলা থেকে সরিয়ে নেওয়া অনেক দামি জিনিস। আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেন, সেদিন আখিরাতে যখন মানুষ উঠবে হাসরের ময়দানে আল্লাহর সঙ্গে সামনে দাঁড়াবে বিচারের দিনে, সেদিন কোনো সম্পদ, সন্তান সন্ততি, লোকজন কোনো কাজে আসবে না। তবে ওই লোকটি, যে লোকটি শুধু একটা ভালো দিল নিয়ে এসেছে, সুস্থ দিল, পাক পবিত্র দিল, পাক পবিত্র মন, যেখানে সারাদিন ভালো কাজের তামান্না ছিল, ওই লোকটাকেই আল্লাহ একমাত্র হাসরের ময়দানে নিরাপদে রাখবেন। এই জন্য একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মানুষের মধ্যে কোন লোকটি সবচেয়ে উত্তম? ওনাকে যখন প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষটি সবচেয়ে উত্তম? তিনি বললেন যে লোকটার দিলটা খুব সাফ এবং তার জিহ্বাটা সত্য কথা বলে, সত্যবাদী, এবং অন্তরের মধ্যে যার দিলটা সাফ আছে, অন্তরটা সাফ আছে, ক্লিন আছে, সেই ব্যক্তি সবচেয়ে উত্তম। তখন বলা হলো, সত্যবাদী তো বুঝি, সত্য কথা বলে, মিথ্যা কথা বলে আমরা টের পাই, কিন্তু অন্তরটা সাফ কেমনে বলবো, কেমনে বুঝবো সেটা? অন্তরটা, দিলটা পরিষ্কার আছে কেমনে বুঝবো ইয়া রাসূলুল্লাহ? তিনি বলেন যে অন্তরের মধ্যে আল্লাহর ভয় জায়গা করে নিয়েছে, কোনো খারাপ কাজ, মন্দ কাজ, গুনার কাজের দিকে তার আকর্ষণ নেই, এবং সেই কাজের মধ্যে এবং তার দিলের মধ্যে আল্লাহর ভয়, কোনো গুনাহ যেমন করতে চায় না, সীমা লঙ্ঘন করে না, দুশ্মনী করে না, হিংসা বিদ্বেষ করে না, সেই লোকটা হলো সুস্থ দিলের অধিকারী। তার এখানে দুটো দিক আছে, যে মানুষের তাকওয়া, আল্লাহর সঙ্গে যেমন একটা ব্যবহার আছে, আল্লাহকে ভয় করা, গুনাহ থেকে দূরে থাকা, আবার অন্য মানুষের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে হিংসা বিদ্বেষ এগুলো পোষণ করা, ক্ষতি করার চিন্তা করা ইত্যাদি সব কিছু থেকে ঊর্ধ্বে যে ব্যক্তি থাকে সেই ব্যক্তি আল্লাহর কাছে পছন্দনীয়, আল্লাহর কাছে উত্তম। তাহলে আমরা দেখি যে মানুষের আল্লাহর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে যেমন তাকওয়া লাগে, আর বান্দার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও তাকওয়া লাগে। আল্লাহকে ভয় করা আল্লাহর সঙ্গে আমার সম্পর্কের ক্ষেত্রে, আর মানুষের সঙ্গে আদান প্রদান, লেনদেন, এছাড়াও খামাখা মানুষের ভিতরে হিংসা বিষয়, হিংসা বিদ্বেষ পোষণ করা, এগুলো মানুষের জন্য দিলকে নাপাক করে দেয়, এবং সেই নাপাক দিল আল্লাহর পছন্দনীয় নয়। কিয়ামতের দিন আল্লাহ তাকে সহজেই ছেড়ে দেবেন না, পাক দিলওয়ালাকে ছেড়ে দেবেন, যে দিলের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ এগুলো থাকে না।
এই জন্য একটা হাদিসে বলা হয়েছে যে শরীরের ভিতরে একটি গোশতের টুকরা আছে, এটা ঠিক হয়ে গেলে গোটা মানুষটির শরীরটা পুরোটাই ঠিক, আর এটা পচে গেলে পুরো শরীরটাই মানুষের পচে যায়। আর সেই টুকরাটা হচ্ছে দিল, অন্তর। সেটা যদি হিংসা বিদ্বেষ এবং মানুষের ক্ষতি করা, দুশ্মনী করা ইত্যাদি থেকে দূরে থাকে, তাহলে আল্লাহ তাআলা সেই দিলটাকে খুব পছন্দ করেন এবং কিয়ামতের দিন তাকে তিনি সহজেই ছেড়ে দেবেন। তো আল্লাহ তাআলার কাছে আমাদের দিলটা ঠিক করার জন্য যে সমস্ত আমল করা দরকার সেগুলো করা, আর যে সমস্ত অভ্যাস খারাপ গুণ দিলকে পচিয়ে দেয় সেগুলো থেকে রক্ষা করা। আমরা সবাই চেষ্টা করি আমাদের বাইরে যখন আসি, মসজিদে এসেছি, সবাই একটু ভালো কাপড় চোপড় পরে আসতে, চেহারাটার মধ্যে ময়লা থাকলে ধুয়ে আসতে। আর এগুলো তো আমরা বাইরে কখনোই ময়লা আবর্জনা নিয়ে বাইর হই না। আমাকে দেখলে একটা মানুষ যেন ঘৃণা না করে। তো আল্লাহ তাআলা বলেছেন যে তিনি মানুষের চেহারা সুরতের দিকে বেশি দেখেন না, তিনি দেখেন অন্তরে কি আছে, কি চিন্তা ঘুরঘুর করে, সেটা তিনি দেখেন। আরেকটি হাদিসে এসেছে, তিনি তোমাদের অন্তরকে দেখেন আর আমলগুলোকে দেখেন, এগুলোর দিকে আল্লাহ তাআলা নজর বেশি। একটা কথা আছে বাংলায়, বাইরে ফিটফাট ভিতরে সদরঘাট। বাইরে আমরা যদি খুব নিজেকে সুন্দর করে প্রেজেন্ট করি, কিন্তু ভিতরে ময়লা আবর্জনা জমে থাকে, তাহলে আল্লাহর কাছে আমরা ঘৃণার পাত্র হয়ে যাব। আল্লাহ মাফ করুন। আল্লাহ তাআলা এই যে এত সুন্দর কথা আমাদেরকে বললেন, এগুলো কিভাবে অর্জন করা যায়? ওই একই হাদিসে সাহাবীরা প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর দিল যে আছে, এটা কেমনে বুঝবো, কোন কাজ করলে দিলটা সুন্দর বোঝা যাবে আমাদের? তিনি বললেন, যে ব্যক্তি দুনিয়াকে খুব বেশি পছন্দ করে, দুনিয়ার জন্য একেবারে জান দিয়ে লেগে থাকে না, বরঞ্চ আখেরাতের প্রতি তার নজর বেশি, কিভাবে জান্নাতে যাব, কিভাবে জাহান্নাম থেকে বাঁচবো, ওই দিকে খেয়াল করে, এটা হলো লক্ষণ যে তার দিলটা ভালো আছে। এবং এই জিনিস তার দিলকে মানুষের বিরুদ্ধে দুশ্মনী করতে, হিংসা বিদ্বেষ করতে, মানুষকে কষ্ট দিতে, গুনার দিকে আকর্ষণ সৃষ্টি করতে দেবে না। এই জন্য অন্য মানুষের ব্যাপারে সবসময় নেক তামান্না করা, তাদের ব্যাপারে যদি আমার হিংসা আসে, হিংসা থেকে দিলকে সরিয়ে নিয়ে আসা। সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম কবুল করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি বললেন যে ইসলাম কবুল করো, কোন কোন কাজের জন্য আমার হাতে বয়াত করো? তো ইসলাম আল্লাহকে মানবা, তুমি ঠিকমতো নামাজ পড়বা, যাকাত ফরজ হয়ে গেলে যাকাত দেবে, আর প্রত্যেকটি মুসলমানের ব্যাপারে ভালো ধারণা, তার কল্যাণ কামনা করবে সবসময়। কারো ব্যাপারে তুমি হিংসা বিদ্বেষ, ক্ষতি হয়ে যাক, তার সমস্ত ডুবে যাক, তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে যাক, এইরকম কোনো বদ নিয়ে তুমি করো না।
তা আসুন আমরা আজকের এই হাদিসগুলো থেকে শিক্ষা গ্রহণ করি যে আমরা অনেকেই নেক আমল করার চেষ্টা করি, শারীরিকভাবে নামাজ, কালাম, রোজা অনেক কিছু আমরা করি, কিন্তু একটা বড় আমল পড়ে থাকে আমাদের দিলের মধ্যে। সেই দিলটাকে কিভাবে সুন্দর, দুটো জিনিস, একটা হলো বেশি বেশি করে করার জন্যে, পাওয়ার জন্যে আল্লাহর কাছে তামান্না করা, ভালো কাজের নিয়ত সবসময় রাখা, আর অন্যায় জিনিস থেকে দিলকে সাফ করে নেওয়া। এই দুটো জিনিস থেকে যদি আমরা খেয়াল রাখি দুটো জিনিস, তাহলে আল্লাহ তাআলার কাছে আমাদের দারাজাত এবং শান আল্লাহ অনেক বাড়িয়ে দেবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।